হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's Sadia Afroz and welcome to my another vlog. তো গাইস, আজকে হচ্ছে মেবি শনিবার। হ্যাঁ, আজকে শনিবার, আর আজকে আমরা যাব দাওয়াতে, আর একটা হচ্ছে বিয়ের দাওয়াতে। আর বিয়েটা হচ্ছে কাপাসিয়া, আর কাপাসিয়া যেতে আমাদের সর্বোচ্চ দুই তিন ঘন্টা লাগবেই। তো এখন চলো রেডি হই। তো এখানে আমি এই কয়টা জিনিস পরবো, মানে আমার একটা ব্রেসলেট পরবো, আর আমার গলার চেন আগে থেকে আছে, আর জুতা বাদে এখন আমি এই যে জুতাটা বাদে এখন আমি সব পরবো। তো চলো রেডি হয়ে তারপর কথা হচ্ছে। তো এখন আমি ফাইনালি জামা কাপড় পরে নিয়েছি। তো এখন আমাকে এখন আমাকে মেকআপ করতে এখন আমার মেকআপ করতে হবে। তো ফার্স্টে আমি কিউট ক্রিমটা দিচ্ছি, এটা আমার খুব ভালো লাগে এই ক্রিমটা, এটা শীতকালে দেওয়ার জন্য বেটার। আর এটা দিচ্ছি আমি এখন। তো আমি এখন ফাইনালি এখানে কিউট ক্রিমটা ভালো করে দিয়ে দিয়েছি। তো আমার এই ক্রিমটা ভালো লাগে, শীতকালের জন্য এই ক্রিমটা বেটার। তো এখানে আমি ভালো করে ক্রিমটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিব হচ্ছে আমার এখন আমি ফাউন্ডেশন আর মেকআপ আমি পরবর্তীতে দিয়ে দিয়েছিলাম, বাট সেই ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। তো এখন আমি দিব হচ্ছে আইশ্যাডো। আর এখন আইশ্যাডোটা দেওয়ার পর আমার আইশ্যাডোটা মোটামুটি ঠিকই আছে। তো ভালো করে আইশ্যাডোটা দিয়ে দেওয়ার পর এখন আমি দিব আইলাইনার। আইলাইনারটার জন্য আইলাইনার আমি দিতে পারি না, তাই আইলাইনারের কোনো ক্লিপ নেইনি আমি। আইলাইনারটা আমার মা দিয়ে দিয়েছে আমাকে। তো আইলাইনার দেওয়ার পর এখন আমি দিব ব্লাশ। আর ব্লাশটা আমি হালকা করেই দিব, because blush আমার এতটাও ভালো লাগে না, বাট একটু একটু লাল দেখানোর, একটু ভালো দেখানোর জন্য আমি ব্লাশটা দিচ্ছি। তো এখন আমার মোটামুটি হালকা করে ব্লাশটা দিয়ে দিচ্ছি। তো ব্লাশ এখন আমি ব্লাশটা এখনও ভালো করে দেওয়া হয়নি, আমি আবার ওটা মুছে ফেলেছিলাম because ব্লাশটা বেশি হয়ে গেছিলো। তো এখন আমি হালকা করে ব্লাশটা আবার দিয়ে দিব। তো এখানে আমি ব্লাশটা দিয়ে দিয়েছি। তো এখানে ব্লাশ দেওয়া শেষ, আর আমি ফাইনালি রেডি হয়ে গেছি। আর আমি কোনো রকম হেয়ার স্টাইল করিনি because আমি চুল স্ট্রেট করেছিলাম, তাই ভাবলাম ঝুঁটি করলে চুলটাতে ভালো দেখা যাবে। তো এটা হচ্ছে আমার ফুল আউটফিট। এখন আমি আমার জুতাটাও দেখাবো মোটামুটি। তো এখন আমি চার্জে দিয়েছিলাম ফোন, যেহেতু এত দূরে যাবো একটু চার্জ প্রয়োজন। তো এখন এখানে আমি চার্জে থেকে ভিডিও নিচ্ছি। আমি চার্জটা খুলে ফেললাম because অনেকখানি চার্জ হয়ে গেছিলো। তো এখন আমি কয়েকটা পিক তুলবো, এভাবে কয়েকটা পিক তুলে নিয়েছিলাম। তো আমার পিকটা শেষ, তো আমার পিক তোলা শেষ হয়ে গিয়েছিলো। আর এখন আমরা ফাইনালি গাড়িতে উঠে গেছি। আমাকে আমাদের গাড়িতে ওঠার কথা ছিল দশটায়, বাট আমরা সবাই মিলে উঠেছি প্রায় সাড়ে এগারোটায়, because family তো যাবে, একটু লেট তো হবেই। তো এখন এখানে তো এখন আমরা সবাই মিলে বিয়ে বাড়িতে চলে আসছি। ফাইনালি অনেকক্ষণ টোটাল আড়াই ঘন্টা জার্নি করার পর আমরা চলে আসছি। আর ওইটা হচ্ছে বিয়েবাড়ির গেট। গেটটা মোটামুটি কোনো রকম, কিন্তু গেট যেরকম হোক ভিতরে কিন্তু খুব সুন্দর করে সাজিয়েছিল। আমরা ভিতরে ঢুকে একদম মানে এত সুন্দর ছিল। আর এখানে এটা হচ্ছে আমার বোন ফ্রেন্ড দুইটাই, মানে ও আর আমার বয়সের বেশি একটা দূরত্ব নেই। তো ওরা আমার বয়সের মাত্র তিন মাসের ছোটো বড় আমরা, তাই আমরা প্রায় ফ্রেন্ড। তো এখন এটা হচ্ছে মানে কি অনেক সুন্দর করে সাজিয়েছে, এটা আমার কাছে খুব ভালো লেগেছিলো সাজানোটা, অনেক ভালো হয়েছিল। আর এটা হচ্ছে, এটা দিয়ে হচ্ছে, এটাই হচ্ছে সুন্দর একটা সাজানো। এটা হচ্ছে একদম বিয়েবাড়ির, এটা হচ্ছে রিসেপশন আমরা খেতে গিয়েছিলাম, বাট এটা এত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে হচ্ছে এটা হচ্ছে খাওয়ার প্লেস, আর এখানে আমরা খেতে বসেছিলাম। তো আমরা একটু লেটে বসেছি, প্রায় সাড়ে তিনটায় বসেছিলাম, অনেকখানি লেট হয়ে গিয়েছিলো। আমরা ফাইনালি অনেকক্ষণ পর একটা টেবিল পেয়েছি, সেখানে আমরা ফুল ফ্যামিলি বসেছিলাম। তো এখানে আমরা কয়েকজন এসেছিলাম, যতজন এসেছিলাম ততজনই বসেছিলাম এখানে। তো তারপর এখানে দিয়েছে আমাদেরকে প্লেট, ফাইনালি দিয়েছে প্লেটের সাথে একটা ছোটো পানি বোতল, পানি বোতলগুলো খুব কিউট ছিল। তো তারপর দিয়েছে হচ্ছে সালাদ, সালাদ আর বোরহানি, আর ওখানে একটু চাটনি, আর ছিল ওখানে মেবি এটা নাগেটস, হ্যাঁ নাগেটস দিয়েছিল। তো এখন এখন আমরা খাবো নাগেটস, আর এটা খুব মজা ছিল নাগেটসটা। তো তারপর দিয়েছিল রুটি, আর রুটির সাথে হচ্ছে দিয়েছিল চিকেন, আর এখানে চিকেনের চিকেন মানে রুটি চিকেন প্লাস কাবাবও দিয়েছিল, এখনই কাবাবটা দিবে। তো এখানে কাবাবও দিয়েছিল। আর মোটামুটি এই তিনটা খাবারই মজা ছিল খুব। আর আমরা এটা অল্প করে খেয়েছি, যেহেতু সামনে কাচ্চি আসছে, তো এটা অল্প করে খাওয়ার পর আমরা এখানে নিয়েছিলাম রোস্ট, এটা রোস্ট দিয়েছিল। আর রোস্টের পরে দিয়েছিল এটা হচ্ছে কাচ্চি, আর কাচ্চির পরে এটা হচ্ছে কাচ্চি, কাচ্চির পরে দিয়েছিল হচ্ছে এটা চিংড়ি, বড় চিংড়ি, যেটা আমার মোস্ট ফেভারিট। আর লাস্টে খাওয়ার পর দিয়েছিল এখানে পান, যেটা আমি খাই না, এটা হচ্ছে আমার মা নিয়েছিল, বাট পানটা I think বেশিটা মজা ছিল না, যেহেতু আমার মা খেয়েছে পরে আমি শুনেছি। আর তারপর এখানে দিয়েছিল আইসক্রিম, আর এখনও হাতটা ধোয়া হয়নি। তো ফাইনাল হাত ধোয়ার পর আইসক্রিমটা নিয়ে আমরা সেখান থেকে বের হয়ে গিয়েছিলাম, আর আমরা গাড়িতে উঠে পড়েছি। তো এখন আমরা এখানে প্রায় এখন সবাই উঠে পড়েছি গাড়িতে যাওয়ার জন্য, বাট আমরা কিন্তু এখন বাসায় যাচ্ছি না, আমরা এখন একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। একটা ব্রিজের ব্রিজের একটা ভিডিও করে নিয়েছি। ব্রিজটা অনেক সুন্দর ছিল, তাই ভাবলাম যে ভিডিও করে নিই।
তো এখানে আমরা ব্রিজটা পার হচ্ছে, আর ব্রিজের দৃশ্যটা জাস্ট ওয়াও ছিল, যেহেতু আমরা গ্রামে ছিলাম প্রায়। তো আমরা এখন যাচ্ছি কাপাসিয়ার কিশোরগঞ্জের ওই জায়গায় আর কি। তো আমরা এখন চলে আসছি, এটা হচ্ছে বাজার, কিশোরগঞ্জের মানে কাপাসিয়ার বাজার, মেইন বাজার। আর আমরা কি আমরা হচ্ছে কাপাসিয়ার নারায়ণ নারায়ণগঞ্জে গিয়ে না নারায়ণপুরে গিয়েছিলাম। তো আমরা ফাইনালি হচ্ছে চলে আসছি এই জায়গায়, মানে আর কি যেখানে আসার কথা ছিল। আর এই জায়গাটা হচ্ছে মামি বোনের মামি বোনের বাসা, মানে মামি বোনের শ্বশুর বাসা, শ্বশুর বাড়ি। তো এই জায়গায় আমরা চলে আসলাম। আর এই জায়গাটা একটু গ্রাম সাইডে ছিল, তো তাই অনেক সুন্দর ছিল। দুই পাশে দুই পাশে পুকুর, সামনে একটা সামনে হাঁটার জায়গা, খুব সুন্দর জায়গাটা ছিল। এখানে খুব কুয়াশা ছিল যেহেতু গ্রাম সাইড, তাই। তো এখন আমরা সবাই হাঁটছি একসাথে। তো যেহেতু জায়গাটা খুব ভালো ছিল তাই অনেক ছবি তোলার প্লেস ছিল, আমরা সবাই মিলে জায়গাটা এনজয় করেছিলাম। তো আমরা সেখানে টোটালি সন্ধ্যা পর্যন্ত ছিলাম মেবি। তারপর আবার এদিকে কিছু একটু মানে কিছু ফ্রুট দিয়েছিল, আর এখানে দিয়েছিল হচ্ছে ডালিম, তারপর দিয়েছিল মালটা, আর এখানে আঙুর প্লাস কী বলে এটাকে আপেল। তো এখানে সবগুলো খাবার মোটামুটি সবাই মিলে খেয়েছি, যেহেতু বেশি একটা মানে আর কি খাওয়া যাচ্ছিলো না, কারণ আমরা দাওয়াত খেয়ে ডাইরেক্ট এখানে চলে আসছি, তাই বেশিটা মানে খেতে ইচ্ছে করছিল না। তারপরে এসেছিলো নুডলস দিয়েছিল, নুডলসও মোটামুটি দু এক চামচ খেয়েছিলাম। তারপর দিয়েছিল পায়েস, পায়েস আমি একদমই খাইনি বলতে গেলে। তো তারপর এখানে তো এখন আমরা সবাই মিলে গাড়িতে উঠে পড়ছিলাম। আর এখানে যেহেতু অন্ধকার ছিল তাই ভালো করে কিছু দেখাতে পারছিলাম না। তো এখন আমরা হচ্ছে ঘরে এসে মানে আমি খুব টায়ার্ড ছিলাম, তাই ডাইরেক্ট যেয়ে গোসল করে ফেলছি। আর আমি খুব টায়ার্ড ছিলাম। আর রাত আমরা টোটাল তিন ঘন্টা না সাড়ে তিন ঘন্টা জার্নি করে তারপর চলে আসছি বাসায়। আর আমি সাড়ে তিন ঘন্টায় ঘুমাইছিলাম। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আশা করি সকলে ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।